বন্ধুরা দেখো, আমি আজকে দুটো মোচা নিয়ে নিয়েছি। একদম গোটা মোচার থেকে ভেতরের অংশটা নিয়ে নিয়েছি, উপরের অংশগুলো রেখে দিয়েছি ঘন্ট খাওয়ার জন্য। আর দুটো মোচা ভেতরের দেখো কচি অংশটা নিয়ে নিয়েছি। এখন আমি একটু জল গরম করে মোচা দুটো একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য গরম জলে মোচা দুটো দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি একটু ভাপিয়ে নিচ্ছি, যাতে মোচার কষটা চলে যায় আর মোচা যাতে কালো না হয়। দেখো ভাপানো হয়ে গেছে। আর এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে মটর ডাল ভিজিয়ে রেখেছি কালকে রাত্রে। সেই মটরের ডালটা আমি এখন বেটে নেব মিক্সিং জারে। তো এখন মটরের ডালগুলো আমি আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিলাম। দেখো তার মধ্যে দিয়ে দিলাম আমি একদম কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে এখন ডালটা বেটে নেব। দেখো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন ডালটা বেটে নেব। বেটে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে নেব। দেখো এখন মোচা দুটো আমি সুন্দর করে কেটে নেব। এক একটা মোচার থেকে একটা মোচা 4 টুকরো আর একটা মোচা 5 টুকরো করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন ভালো করে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো একটু রৌদ্র পড়েছে, তাই লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে আস্তে আস্তে যেরকম মাছ আমরা মাখিয়ে নিই সেরকমভাবে মাছের মতো করে মাখিয়ে নিলাম, যাতে ভেতরে লবণটা ঢোকে, একটু লবণ কম মনে না হয়, তার জন্য মোচাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে রেখে দিলাম। আর এখন দেখো আমি যে ডালটা বেটে নিয়েছি সেই ডাল এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একদম ফেটিয়ে নিলে ডাল বাটাটা ভালো হয়, আর ফেটানোটা ভালো হলে বড়াগুলো ফোলে বেশ। দেখো হলুদ লবণ মাখানো মোচাটা এখন ডালের মধ্যে আমি এপিট করে ওপিট করে মাখিয়ে নেব। আর কড়াইতে তেল গরম করে নিলাম। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেল। এখন আমি মোচাগুলো দেখো ডাল বাটার মধ্যে এপিট ওপিট করে এই তো দেখো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই রকম মোচার চপ কিন্তু খেতে অনেকটাই বেশি ভালো লাগে, কারণ মোচাগুলো একটু মুখে মুখে পড়ে আর মোচা একদম মনে হয় যে আমরা মোচার চপ খাচ্ছি। আর বড় বড় লম্বা লম্বা একদম মনে হয় একদম বাটা মাছের সাইজ একটা।
দেখো আমি প্রথমে তিনটে করে দিয়ে দিব, তিনটে দিয়ে দিব, দুটো দিয়ে দিলাম আর একটা দেব। দিয়ে এখন দেখো এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি, চারটে দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে ভেজে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে। বিকেলে চায়ের সঙ্গে খেতে ভীষণ লাগে। আর এটা সন্ধেবেলা খাওয়ার রেসিপি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্টে আমাকে বলবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। বন্ধুরা দেখো চারটে এখন উঠিয়ে নিয়েছি এবং পরের আবার একসঙ্গে আমি তিন চারটে আবার দিয়ে দেবো। দেখো এখন আবার তিনটে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম। একদম ঝাল ঝাল কিন্তু হয়েছে, মুখরোচক, একদম দারুণ রেসিপিটা। দেখো ভালো করে মাখিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আবার দুটো দিয়ে দেওয়া হয়ে গেল, আর একটা দেব। এই তো আর একটা দিয়ে দিলাম। দেখো কত বড় বড় হয়েছে, দারুণ খেতে হয়েছে। তোমরাও করে খেয়ে নিও বন্ধুরা এরকম করে বাড়িতে। সুন্দর করে আমি এপিট ওপিট করে তেলের মধ্যে ভেজে নিলাম। তোমরা কে কোথার থেকে দেখছো বন্ধুরা আমাকে বলবে একটু কমেন্টে, তাহলে ভালো হয়। আর সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে যে আমি কিভাবে কি কি দিয়ে করলাম। বেশি কিছু মশলা দিইনি, তো অল্প কিছু ঘরোয়া মশলা দিয়েই করেছি। এরপরে দুটো দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। দেখো ডাল বাটা যতটুকু বাঁচলো ততটুকু দিয়ে আমি করব, বড়া করব। আর এই দেখো রেসিপিটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো সবগুলো। আর এই দেখো আমি একটু দেখাচ্ছি যে বড়াগুলো কত সুন্দর, একদম মোচা চপগুলো মচমচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত স্বাদের হয়েছে, ঝাল ঝাল। আজকের মতো এখানে।